হ্যালো, আমি মীনাক্ষী আর আমরা চলে এসেছি এখন লজে, যেখানে বিয়ে হওয়ার কথা বা গায়ে অনুষ্ঠান, গায়ে হলুদের অনুষ্ঠান প্লাস মেহেন্দির যে আয়োজন করা হয়েছিল সেখানটাতে। তো এখানে আমরা এখন আপাতত রেস্ট নিচ্ছি, আর ওর বিধি করার জন্য ওর মা প্লাস ফ্যামিলির লোকজন বেরিয়ে গেছে। আমাদের গিয়ে লাভ নেই, এই গরমের মধ্যে আমরা ঘরে বসে বসে আরাম মানে হাওয়া খাচ্ছি আর কি। এটা হচ্ছে সেই পুরো হলটা, না এটা হল, এটা হাফ না, এটা হাফ, এটা ফুলটা না, ফুল আরও উল্টো দিকে আছে, ওই দিকটাকে ওই ব্রেকফাস্টে খাওয়া দাওয়া হচ্ছে। এখানে আমরা গল্প করছিলাম, কী কারণে গল্প করছিলাম মানে কী গল্প করছিলাম মনে নেই, ভুলে গেছি, যাই হোক।
এই যে এই ছেলেটা।
আর এইটা হচ্ছে ওই যে সেই আর একটা বন্ধু যে আনফর্চুনেটলি আমার ফটোগ্রাফার হয়েছিল, সে এখন নিজে পোজ দিতে ব্যস্ত, সে এখন নিজে পোজ দিচ্ছে, ভালো।
ফুটানি দেখছি তো ততক্ষণ ধরে, আমি তুলছি না।
আর এইখানে ওদের আগে এটা নন বেঙ্গলিদের আছে বোধহয়, আমাদের বাঙালির মধ্যে নেই, নেই কি জানি না, থাকলেও থাকতে পারে হয়তো। ওদের বিয়ে মানে হলুদের সময় আগে সত্যনারায়ণ পুজো হয়, সত্যনারায়ণ পুজো হয়ে সেই প্রসাদ ফ্রসাদ খেয়ে ওদের হলদি অনুষ্ঠানটা স্টার্ট হয়। তারপর ওদের আগে কি হয়, আগে পাঁচটা মানে ওদের যে পাঁচজন সিনিয়র বা মানে বাবার বয়সে যারা আছে তারা আগে গায়ে হলুদ দেবেন, তারপর মহিলা দেবে, মানে মা বা মায়ের মতন যারা আছে, জেঠিমা, মা, কাকিমা, এনারা দেবে, তারপর দাদা দিদিরা, তারপর চলছে আর কি। ওদের এই রুলসটা আছে। তো ভালো লাগলো, মানে আমি কোনোদিনও নন বেঙ্গলি বিয়ে দেখিনি, ফার্স্ট টাইম দেখছিলাম আর কি।
এই মেয়ের মা, এই মেয়ের মা, অত হাসছো কেন? হাই বলো, হাই বলো, বলো হাই। মেয়ের
এখানে এটাও বোধহয় ওদের সত্যনারায়ণ পুজো হচ্ছিলো, মানে আমি দুটো ক্লিপ এদিক ওদিক করে ফেলেছি। প্রথমে সত্যনারায়ণ পুজো হবে, তারপর গায়ে হলুদের অনুষ্ঠানটা হবে। আমি অনুষ্ঠান আগে করে দিয়েছি, সত্যনারায়ণের ক্লিপটা পরে করে দিয়েছি। যাক, এটা হচ্ছে ওর মা আর বাবা মেয়েকে নিয়ে পুজোর আয়োজন, মানে পুজো হচ্ছে, পুজোর পর গায়ে হলুদ স্টার্ট হবে। আর ফ্রেন্ডস সরি, আমার গায়ে মানে গলার অবস্থা খুব খারাপ, এরই বিয়েতে গিয়ে আমার গলা শরীর সব একদম মানে যা ইচ্ছে তাই অবস্থা হয়ে গেছে। তাও এই অবস্থা আমি ভয়েস দিচ্ছি, ভাবা যায়, ব্যাপারই আলাদা। যাই হোক, তবে মণ্ডপটা খুব ভালো ছিল।
এই করতে গিয়ে অনেকটা লেট হয়ে গেছিলো। আমি জানি না মানে ওদের মোটামুটি 4টে না 5টা বাজে, তখনও gaye হলুদ শেষ হচ্ছে না, তখনও হলুদের অনুষ্ঠান চলছে তো চলছে। তো আমি আর পুরোটা কমপ্লিট করতে পারিনি। আমি যেহেতু কিছুক্ষণের জন্যে মানে কিছুক্ষণ আগেই আমি যেহেতু ওই দিনই মুরারইতে নেমেছিলাম, তো আমার শরীরটাও মোটামুটি একটু খারাপ ছিল বলে আমি চলে এসেছি। তারপর এটা হচ্ছে মেহেন্দির অনুষ্ঠান। 8টা 8:30টার সময় গেছিলাম, তারপরও দেখছি স্টার্ট হয়নি, জানি না 9টা না 10টার সময় মেহেন্দি পড়াতে শুরু করেছে, মনে হয় সারা রাত ধরে মেহেন্দি পড়ছিল। ওদের মেহেন্দিতে টুকটাক নাচ গান এইসব তো হয়। ওর মা এটা আনন্দের সঙ্গে নাচ করছিল। আর এইটা হচ্ছে পুচকুটা, একে নাচ করতে বলা হয়েছে। এ তো নাচ বা চুপচাপই ছিল, তবে একটা স্টেপ এত সুন্দর দিয়েছে, এই যে সবাই একদম খুব খুব প্রশংসাই করছিল। যাই হোক, আমি এখানে গানটা অ্যাড করতে পারছি না, জানি না বাবা গান টান অ্যাড করলে কখন কি কপিরাইট খেয়ে যাব তার নেই ঠিক, দরকার নেই বাবা গান আমার। তো যাই হোক, সবাই এর এই একটা স্টেপে প্রত্যেকে মজা করেছে, যে কজন ছিল লজের মধ্যে প্রত্যেকে মজা করেছে। ওর মা আবার মানে ওর মা মেয়ের বিয়ে না, একটা তো এক্সাইটমেন্ট আছে, তো ওর মা নাচ করছিল, আর এদিকে ও বেচারা বসে বসে মজা নিচ্ছিলো, ও নাচ তুলেও ছিল। কখন আর করবে, আর মানে টাইমের এতটা হেরফের হয়ে গেছে, কখন কি করবে, কখন খাবে, কখন মেহেন্দি পরবে বুঝতে পারছিল না। এটা যখন শ্যুট করা হয় তখন মোটামুটি 11টা না 11:30 বাজে, তখনও একটা হাতের মেহেন্দি ওর হয়নি, ভাবা যায়। তারপর তো শুরু হয়েছিল সেকেন্ড হাতে। এই যে এটা হচ্ছে ওর মেহেন্দি লুক, দেখতে খুব সুন্দর লাগছে, মেকআপটাও খুব সুন্দর করেছিল, কিউট লাগছিস দেখতে। চলো টাটা আজকের মতো, মানে এই ভিডিওটার মতো। হলুদের অনুষ্ঠান, বিয়ের মেহেন্দির অনুষ্ঠান আজকের মতো হয়ে গেছে। চলো টাটা, বাই বাই।